প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আজকে 20শে জুন 2025। গত সপ্তাহখানিক আগ থেকে ইরান এবং ইসরায়েল যুদ্ধ চলছে। আসলে যুদ্ধের সূচনাটা করেছে ইসরায়েল। ইসরায়েল ইরানের ভূমিতে প্রথমে হামলা করেছে এবং হামলা করে তাদের প্রথম সারির সশস্ত্র বাহিনীর প্রধান সহ বিভিন্ন বাহিনীর প্রধান সহ 6 জন পরমাণু বিজ্ঞানী এদেরকে হত্যা করেছে। প্রায় 22 জনের মতো লোক হত্যা করেছে। তো এবং তাদের বিমান নিয়েও সেখানে হামলা করেছে। ইরান এবং ইসরায়েলের দূরত্ব অনেক, অলমোস্ট 2000 কিলোমিটার। তো আমরা সবাই জানি মধ্যপ্রাচ্যে ইসরায়েল গাজা, ফিলিস্তিনের যে অংশটা, সেটাকে প্রায় ধ্বংস স্তূপে পরিণত করেছে। 2024 সাল থেকে তারা সেখানে আক্রমণ করেছে এবং এই সমস্যা বহু বছর যাবৎ তারা ফিলিস্তিনকে এক কথায় ধ্বংস করে দিয়েছে। কারণ ফিলিস্তিনের আসলে ওইভাবে অস্ত্র শস্ত্র নেই এবং যুদ্ধের সরঞ্জাম নেই যা দিয়ে তাদের মোকাবেলা করতে পারে। তো ইসরায়েল ঠিক তেমনিভাবে ইরানের উপরও এভাবে হামলা করেছে। তো ইরান বেশি সময় নেয়নি, ইরান একদিন পরেই সেখানে তারাও প্রতিরোধের জন্য, উত্তর দেওয়ার জন্য তারাও মিসাইল হামলা করেছে। ইরানের ক্ষয়ক্ষতি অনেক বেশি, বাট গতকালকে বৃহস্পতিবার 19শে জুন সেখানে ইরান যে মিসাইলগুলো ছুড়েছে তাতে ইসরায়েলেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে শক্তির বা যুদ্ধের যে খেলা চলছে মধ্যপ্রাচ্যে, ইরাক ইরান সেখানেও 7 বছর যুদ্ধ চলেছিল, এর পিছনেও আসলে আমেরিকা ছিল। আমেরিকা হচ্ছে ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু। এখন যে যুদ্ধের যে অবস্থা, আসলে যুদ্ধের প্রকৃত খবর এখন কিন্তু পাওয়া যাচ্ছে না। আমরা যে খবরগুলো দেখি, আমি অনেকগুলো চ্যানেল, অনেকগুলো ইউটিউব চ্যানেল সার্চ করলাম যে আসলে যুদ্ধের অভাবে পাওয়া যাচ্ছে না। মন গড়া এক একটা জিনিস বানিয়েই বলা হচ্ছে, এটাই হচ্ছে প্রকৃত সত্য। আসলে যুদ্ধের এই নিউজগুলা পারফেক্ট পাওয়া যাচ্ছে না। তো ইসরায়েল ইরানে হামলা করছে, ইরানও পাল্টা হামলা করছে। আসলে এই যুদ্ধ কাম্য নয় এবং এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে আমাদের বাংলাদেশেরও অর্থনীতি সহ বিভিন্ন জায়গায় ক্ষতি হবে। যে হরমুজ প্রণালীর কথা বলা হয়, ইরান যদি সেটা বন্ধ করে দেয় তাহলে আসলে তেল যত উৎপাদন হয় এগুলো হচ্ছে মধ্যপ্রাচ্যে, আর আমরা এখনো তেল নির্ভর দেশ।
এবং আসলে যুদ্ধে প্রাণহানি হয়ে যায়। যুদ্ধ ইরানেরও কিছু লোক মারা যাবে, ইসরায়েলেরও লোক মারা যাবে। যুদ্ধে তখন দুদলই বলবে, ইরান বলবে আমরা জিতেছি, ইসরায়েল বলবে আমরা জিতেছি। আসলে প্রাণ যায় মানুষের, প্রত্যেকটা যুদ্ধেই হারে মানবতা। তো আমরা যুদ্ধ প্রত্যাশী নই। দু দেশের মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হোক, তারা যুদ্ধ বন্ধ করুক, সহাবস্থানে থাকুক, যে যার মতো করে থাকুক। অনেকে এই যে মিসাইল হামলা, পাল্টা হামলায় খুব আনন্দিত হয়, আনন্দ খুঁজে। আসলে সে আনন্দিত হওয়ার কিছু নেই। যুদ্ধ খারাপ জিনিসই বয়ে আনে। আমরা এটাই কামনা করি যে এই যুদ্ধ আসলে মানবজাতির ক্ষতি করবে এবং আমরা যারা এই দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলো আছি, সমগ্র বিশ্বেই দেখা যায় জিনিসপত্রের দাম বাড়ে, একটা বাজারে একটা ব্যাপক প্রভাব পড়ে। তো যুদ্ধ বন্ধ হোক। আজকে বেশ কিছুদিন হলো, প্রায় 7-8 দিন হলো এই যুদ্ধটা চলছে। জানি না এই যুদ্ধ কতদিন চলবে। আর ইরান বিমান হামলা ইরানের পক্ষে সম্ভব নয়। ইরান শুধু মিসাইল হামলাই করছে, তাদের কাছেও শক্তিশালী মিসাইল আছে। সেখানে তেল আবিব সহ হাইফা ইসরায়েলের, সেখানে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ইরানেরও বেশ ক্ষতি হচ্ছে। দেখা যাক যুদ্ধ কতদিন চলে। যুদ্ধ নয়, শান্তি আমাদের কাম্য। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।